বন্ধু আকাশ, তুমি তো আসছো সুদূর নারায়ণগঞ্জ থেকে না? এখন অনুদানটা কিভাবে কি একটু শর্টলি একটু যদি এক্সপ্লেন যদি করো তাহলে একটু ভালো হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে পবিত্র জুমার দিনে সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শুরু করছি। আমরা গত জুন মাসে কুমিল্লার এই 14 গ্রামের বন্ধু নাজিমের প্রথম পোস্টটা দেখতে পাই। বিভিন্ন গ্রুপে নাজিম খুব অ্যাক্টিভলি পোস্ট দিচ্ছিল যে আমাদের বন্ধু নাসির সড়ক দুর্ঘটনায় নিহত হয়। মানুষের হায়াত মতো কথা মারা যেতে পারি, কিন্তু আমরা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলাম ওর যে এই যে তিনটা বাচ্চা এতিম হয়ে গেল, এটা আমাদের সবচেয়ে বেশি খারাপ লাগছে। তাদের তরফ থেকে আমরা কিন্তু আমাদের যে 100 ক্লাব রয়েছে সেখানে আমরা পোস্ট দিয়েছিলাম যে ওর জন্য কি করা যায়। তো পোস্ট দিয়েছিলাম প্রথমে রুবির জন্য, কারণ ওর পড়াশোনা যেন কোনো ক্রমে বন্ধ না হয়, এটা ছিল আমাদের মেইন কনসার্ন। আমরা সেই জায়গাটা প্রথম ফোকাস দিয়েছিলাম এবং আমার এক বন্ধু বলেছিল যে ওর পড়াশোনার দায়িত্ব নেবে। তারপর আমরা চিন্তা করছি যে পরিবারটার যে নাজিমের প্রতি আমার একটা কেমন যেন বিশ্বাস ছিল যে ওরা কিছু একটা করবে, কারণ সবসময় সম্মিলিতভাবে কাজ করলে ওটার মধ্যে একটা বরকত আসে। তো ওর দেখা দেখি আমিও গোপনভাবে 100 ক্লাবে পোস্ট দিয়েছিলাম। আমাদের অ্যাডমিনরে বলছিলাম কি করা যায়, আমাদের ফান্ডে থেকে আমরা দিতে পারতাম, কিন্তু আমরা যখন পোস্ট দিলাম দেখলাম যে আমাদের যে 100 ক্লাবের পর্তুগালের যে বন্ধু আছে ও কি করলো, ওর বন্ধুদেরও বললো, বলার পরে ওরা কিন্তু এই 30,000 টাকা আমাকে পাঠিয়ে দিল। পাঠানোর পরে এবং ক্লাবের অন্যান্য বন্ধুরা কিন্তু 20,000 টাকা দিয়েছে। এবং আমি যেখানে আজকে আসলাম সেই গাড়ি ভাড়াটা কিন্তু এই পর্তুগালের বন্ধুরা দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
এবং এই যে আমরা যে এই লোগোটা বানাইলাম এই খরচ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হয়তো
তাদের কাছে একটা অনুরোধ, তার ঘরের ব্যাপারে কোনো কিছু করা যায় কিনা?
এটা পরবর্তী আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ।
তুমি তারপরে দেখে দাও, নাইট ঘরটা একটু দেখে দাও।
আমি একটু ব্যানারটার খুব কাছে এলে ভালো হয়, যে ক্লোজ যেন দেখা যায় ব্যানারটা। আর বন্ধু সহ তার যে বন্ধুরা রয়েছে তারাও তিন পাঁচেরই, পর্তুগালে একটা তিন পাঁচের একটা গ্রুপ আছে। আমি সেই গ্রুপের সকলকে ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাই এবং আল্লাহ যেন তাদের এই অনুদান কবুল করে এবং তাদের রিজিকে বরকত দিয়ে দেয়। এবং আমার অন্যান্য যে বন্ধুরা এই তিন বাচ্চাদের জন্য এবং ভাবির জন্য যে অর্থ সহায়তা পাঠাইছে, এটা যে এই 3 মাস আমি রাখছি, এটা আমানতের একটা বিরাট পাহাড় আমার উপরে ছিল। আজকে আমি দায় মুক্তি হয়েছি। এটা আমার জন্য যে কি পরিমাণ একটা যত আনন্দের ছিল তার চেয়ে একটা ভয় ছিল, আমি যদি মরে যাই এই টাকা কেমনে আসবো, কেউ তো জানে না। আমি বারবার বোর কাছে বলে রাখি, 100 ক্লাবের যত হিসাব আছে সব আমার ওয়াইফের কাছে থাকে। আমার বন্ধুরা নিশ্চিন্ত থাকতে পারে, আমার বিকাশ, রকেট, নগদ, আমার ব্যাংক ব্যালেন্স সব পাসওয়ার্ড বোর কাছে দেওয়া।